بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير.
হে মানুষ, তোমাদেরকে নর ও নারী হতে সৃষ্টি করেছি, তোমাদের বিভিন্ন জাতি ও গোত্রে ভাগ করেছি যেন তোমরা পরিচয় পাও। আল্লাহর কাছে মুত্তাকি মর্যাদাবান। নিশ্চয়ই আল্লাহ সব কিছু জানেন, সব কিছুর খবর রাখেন।
قالت الأعراب آمنا قل لم تؤمنوا ولكن قولوا أسلمنا ولما يدخل الإيمان في قلوبكم وإن تطيعوا الله ورسوله لا يلتكم من أعمالكم شيئا إن الله غفور رحيم.
মরুবাসীরা বলল, ঈমান এনেছি। আপনি তাদেরকে বলুন, তোমরা ঈমান আনোনি, বরং বলো আমরা আত্মসমর্পণ করলাম। ঈমান কখনো তোমাদের অন্তরে প্রবেশ করেনি, ঈমান কখনো তোমাদের অন্তরে প্রবেশ করেনি। আল্লাহ তার রসুলের আনুগত্য কর্মফল সামান্য লাঘব হবে না। নিশ্চয়ই আল্লাহ পাক পরম ক্ষমাশীল ও দয়ালু।
إنما المؤمنون الذين آمنوا بالله ورسوله ثم لم يرتابوا ثم لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله أولئك هم الصادقون.
নিশ্চয়ই তারাই মুমিন যারা আল্লাহ তার রসুলের প্রতি ঈমান এনে নিঃসন্দেহে রইল এবং জান জান মাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করল, তারাই সত্যবাদী লোক।
قل أتعلمون الله بدينكم والله يعلم ما في السماوات وما في الأرض والله بكل شيء عليم.
আপনি বলুন, তোমরা কি আল্লাহকে দিন শেখাচ্ছ? অথচ আল্লাহ জানেন আকাশ ও পৃথিবীর সব কিছু। আল্লাহ সর্ববিষয়ে অবহিত।
يمنون عليك أن أسلموا قل لا تمنوا علي إسلامكم بل الله يمن عليكم أن هداكم للإيمان إن كنتم صادقين.
তারা নিজেদের মুসলিম হওয়াকে আপনাকে ধন্য করেছে বলে মনে করে। আপনি তাদের বলে দিন, তোমাদের ইসলাম গ্রহণ করা আমার প্রতি দয়া নয়, বরং আল্লাহ ইমানের পথ দিয়ে তোমাদেরকে ধন্য করেছেন, যদি তোমরা সত্যবাদী হও।
إن الله يعلم غيب السماوات والأرض والله بصير بما تعملون.
নিশ্চয়ই আল্লাহ আসমান জমিনের অদৃশ্য বিষয় সম্যক অবগত। আল্লাহ তোমাদের কর্ম দেখেন। আমিন। জাযাকাল্লাহ খায়রান।